আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এখানে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে ফেনী জেলা দাগনভূঞা। তো এটা হাফ ডুপ্লেক্স একটা বিল্ডিং। তো এই বিল্ডিংয়ের ভিতরে চারটা বেডরুম রয়েছে, দুইটা টয়লেট রয়েছে। তো আমি অবশ্যই আপনাদেরকে ভিতরের সাইডে দেখাবো। তো আমাদের এখন কাজে চলতেছে প্লাস্টারের। এটা হচ্ছে আমাদের ভিতরের অংশ। তো এখানে দুই পাশে দুইটা বেডরুম রয়েছে, এই পাশে একটা বেডরুম, তার সাথে আমাদের এখানে আরেকটা বেডরুম রয়েছে। এটা হচ্ছে পাবলিক টয়লেট। এই বেডরুমটার ভিতরে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। তো এটা হচ্ছে ডাইনিং রুম, মাঝখানে যে রুমটা রয়েছে এটা ডাইনিং রুম। তো এই ডাইনিং রুমের দুই পাশে আমাদের রুম রয়েছে। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো এখানে আরেকটা কথা হচ্ছে আমাদের সিঁড়ি রুমের যেই সিঁড়ি রুমটা রয়েছে, সিঁড়ি রুমের চৌকির নিচে আমাদের কিচেন রুম। তো অনেক সময় দেখা যায় কিচেনের জন্য জায়গা থাকে না, তো আপনারা যদি সিঁড়ি রুমটা ঘরের ভিতরের অংশের মধ্যে করেন তাহলে আপনারা চৌকির নিচে কিন্তু কিচেনটা করতে পারবেন। এটা হচ্ছে আমাদের সিঁড়ির চৌকি। তো এই ফাঁকা জায়গাটা আমরা ঠিক করব, এখানে ইটের গাঁথনি দেব। তো আমাদের এটা হচ্ছে কিচেন। তো আমাদের এখনো এই বাইরে প্লাস্টার চলতেছে, বারান্দার কাজ রয়েছে এখনো। তো এখানে বারান্দাগুলোর মধ্যে ডিজাইন করা হবে। দেখতেছেন ছাদের মুখে কিন্তু অনেক আকর্ষণীয় একটা ডিজাইনের কাজ করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ছাদের মধ্যে হবে। তো এই বিল্ডিংটির মধ্যে আমাদের রয়েছে 1600 স্কোয়ার ফিট, 30 ফিট প্লাস 40 ফিট। এখানে 3 শতাংশ জায়গা রয়েছে বিল্ডিংটার মধ্যে, আমাদের 3 শতাংশ জায়গা। আর যদি আমরা ছাদে মাপি তাহলে 60 শতাংশ জায়গাটা রয়েছে। তো আমাদের এই বিল্ডিংটার মধ্যে খরচ হইতেছে সব কিছু কমপ্লিট, আমাদের রাজ কাজ সব কিছু কমপ্লিট আমাদের 16 লাখ টাকা যাইতেছে। তো আমরা টাইলস এবং পাইপ ফিটার কাজ আরও 4 লাখ টাকা গেল। তো এখন আমাদের হয়তো 20 লাখ টাকার মধ্যে ইনশাল্লাহ আমাদের কাজটা সেরে যাবে। তো আপনারা অবশ্যই এই বিল্ডিংয়ের কাজগুলা কিভাবে করা হয়েছে সম্পূর্ণ একটা ভিডিও আমি তৈরি করব, আমার কাছে প্রতিটা স্টেপ বাই স্টেপ ভিডিও রয়েছে। তো অবশ্যই যারা খুবই কম খরচের মধ্যে বিল্ডিং করবেন তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে আপনাদের পরিচিত মানুষদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।